আমরা সিলেটের সেই সৌন্দর্যমণ্ডিত জায়গা, সেই ভোলাগঞ্জের সাদা পাথরে এসেছি। শত শত মানুষ এখানে আনন্দ উপভোগ করছে। আমরা এসেছি সাভার Gakulnagar school and college থেকে। এখানে উপস্থিত আছেন সম্মানিত অধ্যক্ষ স্যার এবং আছে গভর্নিং বডির সম্মানিত আমাদের সুরুজ্জামান ভাই এবং আছেন আমাদের সিনিয়র শিক্ষক নজরুল ইসলাম তালুকদার স্যার, আছেন সিনিয়র শিক্ষক কামরুল স্যার এবং কামরুল হাসান স্যার এবং আছেন আমাদের মাওলানা নাসিরুদ্দিন স্যার এবং আমাদের সম্মানিত গভর্নিং বডির সদস্য রাশেদা আপা আছে,
ম্যাডাম আছে, স্যার, অধ্যক্ষ স্যার আছে।
আমি বিনয় সহিত জানতে চাই যে সুরুজ্জামান ভাইয়ের কাছে যে আপনারা যে এই যে এইরকম তীব্র তাপদাহের মাঝেও আসছেন এই সাদা পাথরের মাঝে, কেমন লাগতেছে আপনার মনে অনুভূতি, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে না আসলে এখানে বুঝতাম না সাদা পাথর জায়গাটা কেমন। অনেক সুন্দর। আমি যেখানে দাঁড়ায় আছি আমার পিছে ইন্ডিয়ার মেঘালয়, মেঘালয় আমার পিছনে, মনোরম সৌন্দর্য, অসাধারণ,
একদম অতি কাছে, অতি কাছে ইন্ডিয়া।
অতি কাছে ইন্ডিয়া মেঘালয়, অসাধারণ। না দেখলে বোঝা যায় না, বুঝতাম না। মানে
বাড়িতে হয়তো চিন্তা ভাবনা করছেন যে একদিন ইন্ডিয়ার কাছে যাবো, ইন্ডিয়া যাবো, ইন্ডিয়া যাবো, কিন্তু ইন্ডিয়ার কাছেই চলে আসছে।
ইন্ডিয়ার কাছেই চলে আসছি, মেঘালয় পাশেই, নিকটেই মেঘালয়।
আচ্ছা, যাই হোক, ভালো।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা নিয়ে আসছেন আমাদেরকে।
এই পর্যায়ে আমাদের ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকেও ধন্যবাদ দিলাম।
এই পর্যায়ে আমাদের সিনিয়র শিক্ষক জনাব নজরুল ইসলাম তালুকদার স্যারের কাছে জানতে চাই যে আপনাদের, আপনি মনে হয় গোসল করেছেন, দেখা যায় আপনার পোশাকে এবং আপনার পোশাক ভেজা আছে।
ধন্যবাদ।
যা হোক, আপনার মনে অনুভূতি একটু ব্যক্ত করেন।
ধন্যবাদ সেলিম সাহেবকে। আমরা প্রতি বছরের ন্যায় Gakulnagar school and college থেকে শিক্ষক এবং গভর্নিং বডির সদস্যদের পরিবারবর্গ নিয়ে আমরা প্রতি বছরে আমরা আসি। তবে এইবার আমরা চিন্তা ভাবনা করছিলাম সিলেট শাহজালাল মাজার, শাহপরান মাজার, ভোলাগঞ্জ, জাফলং, শ্রীমঙ্গল আমরা আমাদের ভ্রমণের টার্গেট ছিল। কিন্তু বাড়িতে থাকতে মনে হয়তো এই তাবদাহার মধ্যে আমরা কিভাবে ভ্রমণ করব। কিন্তু সে ধারণা আমাদের এখানে আসার পর আমার ভুল ধারণাটা ভেঙে গেছে। কারণ এখানে এসে দেখলাম তাপমাত্রা একেবারেই কম, মাঝে মাঝে বৃষ্টি হয় এবং সকালেও বৃষ্টি হয়েছে।
সকালেও বৃষ্টি হয়েছে।
এখন আমরা বর্তমানে আছি ভোলাগঞ্জ সাদা পাথরে, কিন্তু এখানে এসে আরও ভালো লাগতেছে। আর ইতিমধ্যে আমি মনে হয় গোসল করে ফেলেছি, সবাই দেখছি। আমাদের
একদম পাথরের মাঝ থেকে
সদস্যবৃন্দ সে গোসল করে নাই, পা ভিজাইছে।
ধন্যবাদ, সব মিলে আমার খুব ভালো লাগতেছে।
পাথরের মাঝ দিয়ে যে ঝর্ণার পানিগুলো আসছে, স্বচ্ছ পানি, এই পানি দেখতে অনেক ভালো লাগতেছে। এ পর্যায়ে আমাদের অধ্যক্ষ স্যারের কাছে বিনয়ের সহিত জানতে চাই আপনার মনের অনুভূতি, যে ইতিমধ্যে শুনেছি যে আমাদের একটা টিম একটু অন্যরকম হারিয়ে গেছে।
না, হারানো একজন আসছে।
আমরা একেবারে ইন্ডিয়ার পাহাড়ের কাছাকাছি এবং উঁচু পাহাড়, সেই পাহাড়ের পাদদেশে আমরা অবস্থান করছি ভোলাগঞ্জ, এই সাদা পাথরের এলাকায়। অত্যন্ত মনোরম সুন্দর জায়গা। এখানে না আসলে সরাসরি যে কোনো সৌন্দর্যপূর্ণ জায়গায় খালি ছবি দেখলে অন্যরকম, কিন্তু সরাসরি উপস্থিত থাকা সেটা হলো সবচেয়ে আনন্দকর। আমরা সেইটা উপভোগ করছি। অনেক দিন ধরে এখানে আসার প্ল্যান ছিল আমাদের, সেই প্ল্যানটা আমরা সাকসেস করছি। তো দুঃখজনক হলেও সত্য যে আমরা আমাদের সভাপতি সহ মিজান ভাই এবং আমাদের ব্যাচেলার টিমকে হারিয়ে ফেলছি। আমরা তাদের সন্ধানে আছি আর কি।
সম্ভবত ইন্ডিয়ার ভিতরে চলে গেছে,
ইন্ডিয়ার ভিতরে চলে গেল কিনা ভুলক্রমে আল্লাহ আল্লাহ জানেন। তো
যাক, তারা যদি আমাদের সাথে থাকতো হয়তো আরো বেশি আনন্দ উপভোগ করতে পারতাম আমরা।
আরো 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 মজা পেতাম আর কি। এখন আমরা একটু দুশ্চিন্তাগ্রস্ত আছি।
তাদের অভাব বোধ করতেছি আমরা। এ পর্যায়ে আমাদের Gakulnagar school and কলেজের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক স্যার আছেন আমার সামনে। স্যারের কাছে বিনয়ের সহিত জানতে চাই যে এই যে আপনারা আসছেন এই ভ্রমণে, আপনি মনে হয় গোসলও করছেন নাকি?
এই ইয়াংদের কাছ থেকে নিবে এই তোরা
এ পর্যায়ে আপনার মনে অনুভূতি একটু দয়া করে ব্যক্ত করুন।
এই যাইস রে,
যে আমার মনে, ধন্যবাদ কাউসার সাহেব, আমার অনুভূতিটা হচ্ছে এখানে না আসলে পরে জীবনের মনে হয় অপূর্ণতা থেকে যেত, যে এখানে একটা নৈসর্গিক দৃশ্য, বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে পাথর ঘিরিত, এবং মানুষ এখানে এসে উপভোগ করতেছে ঝর্ণা এবং পাথরের যে একত্রিত হওয়া, এবং সেখানে মানুষ কি সুন্দর একটা নৈসর্গিক দৃশ্য উপভোগ করতেছে, এখানে না আসলে পরে বোঝা যায় না আসলে।
এই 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 পালাসকে পালাইস না, পালাইস না, পালাইস না। তোরা কথা জানোস না।
তো আমরা সবচেয়ে যত কষ্টই হোক আমরা তো এখানে আসতে পেরেছি এবং এই সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলাকে অশেষ ধন্যবাদ জানাই। পাশাপাশি হচ্ছে আমাদের অন্যান্য টিচার যারা আছে, স্যাররা যারা আছে, সবাই সৌন্দর্য উপভোগ করতেছে। ইনশাল্লাহ আমরা আবার এই সৌন্দর্য উপভোগ করে আমরা আবার জাফলংয়ে চলে যাব। ধন্যবাদ কাউসার সাহেবকে।
ধন্যবাদ স্যারকে। ধরেন, আমি বলি, এভাবে থাকেন, ধরেন ধরেন, এভাবে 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 এভাবে। 360 আউলিয়ার এই পুণ্যভূমি, এই সিলেট আমরা এসেছি। এই পুণ্যভূমিতে যখনই আসলে আমরা পদার্পণ করেছি তখনই আসলে আমরা শীতল হয়ে গেছি। রাত্রে এখানে বৃষ্টি হয়েছে, আমরা এখানে ঠান্ডা পরিবেশ পেয়েছি। আজকে তেমন তাপমাত্রা এখানে নেই, খুবই সুন্দর, আমরা উপভোগ করছি, আনন্দ উপভোগ করতেছি।
হ্যাঁ, তাপমাত্রা কম,
এই আনন্দ আসলে বোঝানো সম্ভব না, যে এসে দেখবে সেই শুধু এটা বুঝতে পারবে।
তাপমাত্রা 15 ডিগ্রির নিচে সম্ভবত।
এই জায়গায় তাপমাত্রা সহনশীল, আমাদের খুব ভালো লাগতেছে আর কি। সবাইকে ধন্যবাদ। এখানে সবাই আসবেন, এই আনন্দ উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ।
ভিডিও সেভ করবেন।
ওটার আরেকটা বাড়ি।